ষান্মাসিক মূল্যায়ন নিয়ে আপডেট খবর এসে গেছে দৈনিক শিক্ষার মাধ্যমে। আমরা বিষয়টি নিয়ে আলোচনা করব। আলোচনার শুরুতে দৈনিক শিক্ষা একটা শিরোনাম করেছে। শিরোনামটা হলো ষান্মাসিক মূল্যায়ন নির্ধারিত দিনে শেষ করতে হবে পাঁচ ঘন্টায়, যেটা গত বছর একাধিক দিন সম্পূর্ণ হয়েছে। একটি বিষয়ের মূল্যায়ন একাধিক দিন, অর্থাৎ দুই দিন তিন দিনে শেষ হয়েছে, কিন্তু এবার ষান্মাসিক মূল্যায়ন শেষ হবে একদিনে, সেটা সময়কাল হবে পাঁচ ঘন্টা। আমরা আজকে এ বিষয়ে বিস্তারিত পড়ার চেষ্টা করব, দেখব যে আসলে বিষয়টাতে আর কি কি যুক্ত আছে। মাধ্যমিক মাধ্যমিকের ষান্মাসিক বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে সর্বোচ্চ পাঁচ ঘন্টার মধ্যে শেষ করা সহ একগুচ্ছ নির্দেশনা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডের এই নির্দেশনার মূল চিঠি কারিগরি শিক্ষা অধিদপ্তরে প্রকাশ করেছে। চিঠিতে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক কার্যক্রমের প্রস্তুতির জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রস্তুতিমূলক নির্দেশনার চিঠি পরবর্তী পরবর্তীতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়। অপরদিকে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি মূল চিঠিতে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সারা দেশের মাধ্যমিক পর্যায়ে সব শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য ইতিমধ্যে মূল্যায়নের সময়সূচি এবং ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের আওতায় যেসব অধ্যায় বা শিক্ষণ অভিজ্ঞতাগুলো নেওয়া হয়েছে তার একটি বিষয়ভিত্তিক তালিকা সংশ্লিষ্ট দপ্তরের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো হয়েছে। আগামী তিনই জুলাই থেকে অনুষ্ঠিতব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের প্রস্তুতির জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোর করণীয় সম্পর্কে কিছু নির্দেশনা প্রদান করা হয়েছে। প্রণীত নির্দেশনা বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট দপ্তরের আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানগুলো জরুরি ভিত্তিতে পাঠানোর জন্য বলা হলো। এই চিঠিতে মাওসিক অধিদপ্তরের ডিজির, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ডিজির, মাদ্রাসা ও কারিগরি এই দুই শিক্ষা প্রতিষ্ঠান অধিদপ্তরের ডিজির কার্যালয়ে পাঠানো হয়েছে। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্য সাধারণ নির্দেশনা বলা হয়েছে, জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে আগামী তিনই জুলাই থেকে তিরিশে জুলাই পর্যন্ত দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি এবং বিষয়ভিত্তিক সর্বশেষ কোনো অভিজ্ঞতা বা অধ্যায় পর্যন্ত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আওতায় আসবে তা ইতিমধ্যে পাঠানো হয়েছে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরুর আগেই অর্থাৎ আগামী তিন জুলাইয়ের মধ্যেই সম্পাদিত সব বিষয়ের শিখন অভিজ্ঞতার পারদর্শিতার নিদর্শনগুলো নৈপুণ্য অ্যাপে ইনপুট দিতে হবে। মূল্যায়ন কার্যক্রম চলাকালীন অর্থাৎ তিন থেকে তিরিশে জুলাই পর্যন্ত নির্দিষ্ট দিবসে মূল্যায়ন কার্যক্রম ব্যতীত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কোনো শ্রেণী কার্যক্রম পরিচালনা করা যাবে না শ্রেণী কার্যক্রম পরিচালনা করা যাবে না অর্থাৎ তিরিশে জুলাই পর্যন্ত, তিন থেকে তিরিশে জুলাই মতো শ্রেণী কার্যক্রম বন্ধ থাকবে, শুধুমাত্র মূল্যায়ন কার্যক্রম চালু থাকবে। পাঠানো সময়সূচি অনুসারে নির্ধারিত দিনে একটি বিষয় মূল্যায়ন অনুষ্ঠিত হবে, অর্থাৎ নির্দিষ্ট বিষয়ে মূল্যায়ন হবে। আগের মতো কোনো শ্রেণীর একটি বিষয়ে মূল্যায়ন কার্যক্রম একাধিক দিন করা যাবে না। বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনেই সর্বোচ্চ পাঁচ ঘন্টার মধ্যে সম্পন্ন করতে হবে। তবে মূল্যায়ন কার্যক্রমের উপর নির্ভর করে একটি মধ্যবর্তী বিরতি দেওয়া যেতে পারে, একটা বিরতি দেওয়া যেতে পারে, যেহেতু পাঁচ ঘন্টা একটানা একটা মূল্যায়ন হবে, বিরতি দেওয়া যেতে পারে। মূল্যায়ন কার্যক্রম হাতে কলমে কাজ এবং কার্যক্রম ভিত্তিক লিখিত অংশ দুই ধরনের কার্যক্রম আছে। হাতে কলমে কাজের জন্য প্রয়োজনীয় উপকরণ এবং লিখিত অংশের জন্য প্রয়োজনীয় খাতা শিক্ষা প্রতিষ্ঠান থেকে সরবরাহ করতে হবে। অর্থাৎ লিখিত খাতা, যেমন আগে পরীক্ষার জন্য আমরা খাতা দিতাম শিক্ষার্থীদেরকে, এবারও আমাদের এই মূল্যায়নে খাতা থাকছে, অর্থাৎ তাহলে প্রশ্ন থাকছে, প্রশ্ন এবং লিখিত অংশটাও থাকছে। বিষয়ভিত্তিক মূল্যায়নের উপকরণের বৈচিত্র্যতার বৈচিত্র্য রয়েছে যা বিস্তারিত মূল্যায়নের নির্দেশিকা উল্লেখ করা থাকবে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে উপকরণ সরবরাহের জন্য সাধারণ নির্দেশনা বলা হয়েছে। মূল্যায়ন কার্যক্রম হাতে কলমে কাজের মধ্য দিয়ে রয়েছে। শিক্ষার্থীর সংখ্যা বিবেচনায় পোস্টার তৈরির জন্য সাদা রঙিন কাগজ, সাইন পেন, কাঁচি, আটা, কাম ইত্যাদি। এবার লিখিত অংশে বলা হয়েছে ষোলো পাতার খাতা, প্রয়োজন অতিরিক্ত পাতা সরবরাহ করতে হবে। মূল্যায়নপত্র অংশে বলা হয়েছে সরবরাহ করা মূল্যায়নপত্র থেকে শিক্ষার্থীদের নির্দেশনা ও মূল্যায়ন প্রশ্নপত্র অংশটি ফটোকপি করে সব শিক্ষার্থীর সরবরাহ করতে হবে। অর্থাৎ এখানে প্রশ্নপত্রটা নির্দেশনা দেওয়া থাকবে, সেটাকে ফটোকপি করে শিক্ষার্থীদের মধ্যে সরবরাহ করতে হবে। তার মানে আমাদের এই বিষয়টা আমাদের খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে নতুন করে। এছাড়াও উপকরণের উদাহরণ অংশে বলা হয়েছে উপকরণ সরবরাহের ক্ষেত্রে মনে রাখতে হবে কোনো উপকরণেই যেন ব্যয়বহুল না হয়, রিসাইকেল, রিইউজ, আপসাইকেল উপকরণ ব্যবহার করতে হবে।
অভিভাবক শিক্ষার্থীকে উপকরণ সরবরাহের জন্য কোনো নির্দেশনা দেওয়া যাবে না। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষার্থীদের অভিভাবকের কাছ থেকে সীমিত পরিমাণে মূল্যায়ন কার্যক্রম পরিচালনা ফি নেওয়া যেতে পারে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রম শুরুর আগের দিন নৈপুণ্য অ্যাপে প্রতিষ্ঠান dashboard master dot Naipunya dot gov dot B D এবং সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাবে। বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি অনুসারে নির্ধারিত দিনের আগের দিন পাওয়া যাবে। অর্থাৎ এখানে আমাদের আমাদের যে মূল্যায়ন নির্দেশিকা, যেটা দিয়ে আমরা আমাদের মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করব, সেটা আমরা মূল্যায়নের ঠিক আগের দিন পেয়ে যাব। যেহেতু আগের দিন বেশি আগে পাওয়ার না পাওয়ার বেশি আগে না পাওয়ার কারণ এখানে যেহেতু কিছু প্রশ্নমালা থাকছে লিখিত পরীক্ষার জন্য, তাই এটা ঠিক আগের দিন পাওয়া যাবে। মূল্যায়ন নির্দেশনায় শিক্ষকের জন্য করণীয়, শিক্ষার্থীদের জন্য করণীয়, মূল্যায়ন পত্র, শিক্ষকের জন্য পর্যবেক্ষণ চেকলিস্ট, মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য বিষয়ভিত্তিক উপকরণের বিবরণ থাকবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার শেষে শিক্ষার্থীদের অর্জিত পারদর্শিতা রেকর্ডের ভিত্তিতে নৈপুণ্য অ্যাপে পারদর্শিতার নির্দেশক পিআই নির্দিষ্ট সময়ের মধ্যে ইনপুট দিতে হবে। এবং এই সমস্ত বিষয়ে নতুন কোনো আপডেট আসলে আপনাদের সাথে শেয়ার করব এবং এসব আপডেট পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন, তাহলে আপনারা এই সংক্রান্ত তথ্যগুলো সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।